আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সচিবালয়ের কর্মচারীরা মহার্ঘ ভাতা বা বিশেষ প্রণোদনা বাতিল করে নতুন করে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতার ঘোষণার দাবিতে কঠোর আন্দোলনে নেমেছেন। যেহেতু সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা দাবি আদায়ে ঐক্যমত পোষণ করেছেন, তাই আশা করা যাচ্ছে দ্রুতই কোনো ঘোষণা আসতে চলেছে। সকল কর্মকর্তা কর্মচারীরা যদি তাদের অবস্থান থেকে ঐক্যমত পোষণ করে, তাহলে আশা করা যাচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা সুখবর আসবে। পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দাবি করেছেন বাংলাদেশ সচিবালয় কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান নুরুল ইসলাম। তিনি বলেন, আমরা চাই আমাদের পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হোক। তিনি আরও বলেন, সরকার দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট বিশেষ প্রণোদনার নাম করে সরকারি চাকরিজীবীদের সাথে এক ধরনের প্রতারণা করেছেন। তাই তিনি বলেন, অবিলম্বে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা না দিলে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন তারা। আজ বুধবার সচিবালয়ে ছয় নম্বর ভবনের নিচে মন্ত্রণালয়ের নতুন ভবনের নিচে আন্দোলন চলাকালে এ দাবি করেন তিনি। সমাবেশ থেকে নুরুল ইসলাম আগামী দিনের কর্মসূচি ঘোষণা দেন। তার ভাষ্য অনুযায়ী বৃহস্পতিবার সচিবালয়ের চার নম্বর ভবনের সামনে আবারও বিক্ষোভ সমাবেশ হবে। তিনি বলেন, আট বিভাগের সম্মেলনের প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। আলোচনার নামে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তার আস্থা ভঙ্গ করেছেন, বিশ্বাস নষ্ট করেছেন। আমরা চাই আমাদের পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হোক। এছাড়া যারা ফ্যাসিস্ট সরকারের আমলা রয়েছেন তাদের তাড়াতে হবে। এদিকে সকাল সাড়ে এগারোটার দিকে সচিবালয়ের আন্দোলনরত কর্মচারীরা বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি সচিবালয়ের ছয় নম্বর ভবনের কয়েকটি ফ্লোর প্রদক্ষিণ করে ভবনের নিচে এসে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। সমাবেশ থেকে বিক্ষোভকারীরা জানান, আজকের মধ্যে দাবি মেনে নিয়ে সংশোধিত অধ্যাদেশ বাতিল না করা হলে রবিবার থেকে লাগাতার কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। সেই আন্দোলনে দেশের সব সরকারি কর্মচারীদের সম্পৃক্ত করে কর্মসূচি দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে প্রস্তাবিত বাজেটে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার ঘোষণায় কোনো প্রদান করেননি। তবে তিনি বিশেষ প্রণোদনা বাড়ানোর প্রস্তাব দিয়েছেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেট বক্তব্যে এ প্রস্তাব প্রদান করেন। তিনি বলেন, দু হাজার পনেরো সালের পর থেকে কোনো বেতন কাঠামো না হওয়ায় বিষয়টি বিবেচনায় নিয়ে সরকারি কর্মচারীদের বিশেষ সুবিধা বাড়ানোর প্রস্তাব করছি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর এরকম আপডেট প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।